কিন্তু ভারত সংখ্যালঘু বলতেই বোঝে যে হিন্দু, অর্থাৎ আমার বর্ণ তার বর্ণ, আমার ভাষা তার ভাষা, আমার সংস্কৃতি তার সংস্কৃতি, সবই এক, অথচ শুধু ধর্মগতভাবে আমার আর তার মধ্যে পার্থক্য আছে, এর জন্য সে সংখ্যালঘু এবং ভারত সেটাকে পুঁজি করে এটা এমনভাবে প্রচার করার চেষ্টা করে। মানে একটা দাঙ্গা বাজানোর একটা ধান্দা, রাজনৈতিক ধান্দা এবং বিভাজন ছাড়া এটা ভারতের সৃষ্টি ছাড়া আর কিছুই না। গরু নিয়ে বাংলাদেশে কখনো কোনো সমস্যা হয়নি, অর্থাৎ খাবার নিয়েও বাংলাদেশে কোনো সমস্যা নেই। তো হিন্দুদের ভাষা এক, তাদের সংস্কৃতি এক, তাদের পোশাক নিয়ে কোনো সমস্যা নাই, মানে তাদের সমস্ত কিছু এক, শুধু তাদের ধর্ম আলাদা, এই নিয়ে তারা সংখ্যালঘু। যদি এটাই হয় তাহলে প্রকৃত অর্থে সংখ্যালঘু, আমি যেটা প্রথমেই বললাম, প্রকৃত অর্থে বাংলাদেশের সংখ্যালঘু চাকমা, সাঁওতাল, মারমা, মানে তারা সংখ্যালঘু এই দোহাই দিয়ে আসলে একটা বিভাজন, দাঙ্গা এইগুলো সৃষ্টি করতে চায়, এছাড়া কিছুই না। হিন্দুরা বাংলাদেশের সংখ্যালঘু, এটা এক ভারতের মাথা থেকে বের হওয়া এক সৃষ্টি ছাড়া কিছুই না। এরা কিন্তু এর জন্যই এই দুই বাংলা কিন্তু এক হইতে দেয় নাই। পশ্চিম বাংলার মানুষ তার গ্রামিকতা, ধর্মের দোহাই দিয়া তারা দুই বাংলায় একত্রিত কইরা তারা রাষ্ট্র গঠন করতে চায় নাই। তো সুতরাং এটা ভারতের সমস্যা এবং বাংলাদেশের হিন্দুদের এটা বুঝতে হবে। আপনারা সংখ্যালঘু না, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু কেন পরিচয় দেন? এটা আপনাদেরকে ভারত ভাবতে শেখায়, আপনাদের নিয়ে রাজনীতি করে, এটা আপনারা বোঝেন না? আপনাদের নিয়ে নোংরা রাজনীতি তারা করে এবং এর বলির পাঠা আপনারা হন এবং সর্বোপরি বাংলাদেশ হয়। বাংলাদেশ একটা অস্থিতিশীল অবস্থার মধ্য দিয়ে মাঝে মধ্যে এইভাবে চলে। বাংলাদেশের সংখ্যালঘু কারা? এই সংখ্যালঘু, এই আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বুঝতে হবে যে আমরা হিন্দুদেরকে সংখ্যালঘু বলি বাংলাদেশে। হিন্দুরা কি প্রকৃত অর্থেই সংখ্যালঘু? সংখ্যালঘুর সংজ্ঞা কি? আপনারা কি জানেন সংখ্যালঘু কারা? সংখ্যালঘুর সংজ্ঞা কি আপনি জানেন? সংখ্যালঘু কাদেরকে বলা হয়? হিন্দুরা কিভাবে বাংলাদেশে সংখ্যালঘু? অর্থাৎ আপনার আগে জানতে হবে যে সংখ্যালঘু জিনিসটা কি। আমরা যে সংখ্যালঘু এই টার্মটা ব্যবহার করি যে বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, এটা কিন্তু একটা জনপ্রিয় বাজে এবং মিথ্যা কথা। এবং এই প্রোপাগান্ডাটা কারা ছড়াইছে? এই প্রোপাগান্ডাটা ছড়াইছে ভারত। ভারত আমাদের মাথায় এটা ঢুকাইয়া দিছে। বাংলাদেশি হিন্দুরা সংখ্যালঘু, এটা ভারতের সৃষ্টি, এছাড়া আর কিছুই না। আমাদের প্রথমে আলোচনা করতে হবে, জানতে হবে সংখ্যালঘু কি, সংখ্যালঘুর সংজ্ঞা কি। আমরা যদি রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এগুলোর, অর্থাৎ যে সামাজিক বিজ্ঞানগুলো আছে এর দৃষ্টিতে যদি আমরা আলোচনা করি, আমরা দেখতে পাই যে সংখ্যালঘুর আদর্শ কোনো সংজ্ঞা হয় না। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়, অর্থাৎ সংখ্যালঘুর চেহারা একরকম না।
কিন্তু সংখ্যালঘুর সংজ্ঞায় যদি আমরা যাই, আমরা কয়েকটা জিনিস দেখতে পাই যেটা মোটামুটি সব চিত্র এক। যে সেখানে আমরা দেখি যে ভাষাগত দিক দিয়ে, ভাষা আপনাদের মনে রাখতে হবে, মানে ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রত্যয় এই সংখ্যালঘুর ব্যাপারে। যে যারা ভাষাগতভাবে ভিন্ন, যারা জাতিগতভাবে ভিন্ন, যারা বর্ণগতভাবে ভিন্ন, যারা লিঙ্গগতভাবে ভিন্ন, তাদেরকে আমরা সংখ্যালঘুর হিসেবে নিয়ে আসি। অর্থাৎ যারা ভাষা, বর্ণ, জাতি, লিঙ্গ, ধর্ম ইত্যাদিগতভাবে যারা সংখ্যায় কম একটা রাষ্ট্রে যেখানে বসবাস করে অন্যদের তুলনায়, ওই গ্রুপের তুলনায় খুব কম সংখ্যক মানুষ, আমরা তাদেরকে সংখ্যালঘু বলি। অর্থাৎ সংখ্যালঘুর সঙ্গে যদি যাই, সেখানে ধর্মটা নিতান্তই একটা ছোট শর্ত মাত্র, এছাড়া আর কিছুই না। এমনকি অনেক সঙ্গে আমরা দেখতে পাবো যে ধর্ম শব্দটা হয়তো নাই। আচ্ছা, গেল প্রথমত। অর্থাৎ সংখ্যালঘুর সংজ্ঞায় আমরা যেটা দেখি, আমরা বাংলাদেশে কি দেখি, বাংলাদেশের যে হিন্দুরা আছেন 7-8% যারা আছেন, তারা এই 7-8%ই কিন্তু তারা বাঙালি হিন্দু। আপনাদের বুঝতে হবে, অর্থাৎ তারা কিন্তু বাংলায় কথা বলে, তারা বাংলায় কথা বলে, তাদের সাথে আমাদের সংস্কৃতি এক। আমরা যেমন মাছে ভাতে বাঙালি, তারাও মাছে ভাতে বাঙালি, তারা আর আমরা একই জাতির, এবং তাদের বর্ণ আর আমাদের বর্ণ একই। অর্থাৎ আমরা ফর্সা তারা কালো, বা তারা কালো আমরা ফর্সা, এরকম কিছু না। বা আমরা যে লিঙ্গগত যে সমস্যার কথা বললাম, যে ট্রান্সজেন্ডার যে ব্যাপারটা থাকে, বাংলাদেশে যারা ট্রান্সজেন্ডার আছে তারা লিঙ্গগতভাবে অন্যদের থেকে আলাদা। তো এরা হচ্ছে সংখ্যালঘু, যে ট্রান্সজেন্ডার, এদেরকে আমরা সংখ্যালঘু বলতে পারি। বা আমরা সংখ্যালঘু বলতে পারি বাংলাদেশে যারা চাকমা আছে, মারমা আছে, সাঁওতাল আছে, আর অন্য অন্য নৃগোষ্ঠী যারা আছে তারা সংখ্যালঘু। কিন্তু ভারত হিন্দুদের সাথে কিছু হলেই দেখবেন তারা বিবৃতি দেয়। গতকালও তারা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় দেখি বিবৃতি দিছে, মানে তারা সংখ্যালঘু বলতে বোঝে শুধু হিন্দু, এবং কোন হিন্দু? বাঙালি হিন্দু। আপনাদের বুঝতে হবে। অর্থাৎ আমি যে ভাষায় কথা বলি, বাংলাদেশের হিন্দুরাও সে ভাষায় কথা বলে। আমি যে সংস্কৃতি ধারণ করি তারাও সে সংস্কৃতি ধারণ করে। আমার বর্ণের এবং তার বর্ণ সবই এক। তাহলে এই সংখ্যালঘু তারা কিভাবে হইল? তাহলে তারা নিজেরাই নিজেদেরকে আলাদা ভাবে, অর্থাৎ তারা নিজেদেরকে বাংলাদেশি ভাবে না, তারা বাংলাদেশি বা বাঙালি এই পরিচয়ের আগে নিজেদেরকে হিন্দু ভাবে, এটাই তাদের সবথেকে বড় পরিচয়, এটা মনে করে। যদি এটা মনে করে তাহলে তো বাংলাদেশ কি তাদের জন্য? এটা আপনার ভাবতে হবে। বাংলাদেশ যদি তাদের জন্য হয় তাহলে তো সে নিজেকে প্রথমে নিজেকে বাংলাদেশি, বাঙালি এগুলোই ভাববে, নাকি এটা নিতান্তই এক ভারতের একটা তৈরিকৃত ইস্যু, রাজনৈতিক ইস্যু ছাড়া আর কিছুই না। ভারত এভাবে তাদেরকে ভাবতে শেখায় এবং আমরাও সেখানে তাদের ষড়যন্ত্রে পা দিয়ে আমরাও সেই কথাগুলো বলি, যেটা অত্যন্ত জনপ্রিয় একটা টার্ম যে হিন্দুদেরকে আমরা সংখ্যালঘু বলি। আমরা যদি সংখ্যালঘু কি, সংখ্যালঘুর সংজ্ঞা, বৈশিষ্ট্য এগুলো নিয়ে কথা বলি, তাহলে আমরা দেখতে পারবো বাংলাদেশে যারা হিন্দু তারা আসলে সংখ্যালঘু না, এটা কিন্তু সংখ্যালঘু না। কিন্তু ভারত সংখ্যালঘু বলতেই বোঝে যে হিন্দু, অর্থাৎ আমার বর্ণ তার বর্ণ, আমার ভাষা তার ভাষা, আমার সংস্কৃতি তার সংস্কৃতি, সবই এক, অথচ শুধু ধর্মগতভাবে আমার আর তার মধ্যে পার্থক্য আছে, এর জন্য সে সংখ্যালঘু এবং ভারত সেটাকে পুঁজি করে এটা এমনভাবে প্রচার করার চেষ্টা করে। মানে একটা দাঙ্গা বাজানোর একটা ধান্দা, রাজনৈতিক ধান্দা এবং বিভাজন ছাড়া এটা ভারতের সৃষ্টি ছাড়া আর কিছুই না। তারা তো কই কখনো ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে কখনো সমস্যা হইলে, চাকমা মারমা সাঁওতাল নিয়ে কোনো ইস্যু হইলে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কই এভাবে তো বিবৃতি দেওয়া দেখি না। তারা যদি প্রকৃতই সংখ্যালঘু এদের নিয়ে কাজ করে বা এদের নিয়ে চিন্তিত হয়, তাদের নিয়ে তারা বিবৃতি দিবে, কই আমরা তো দেখি না। শুধু দেখি হিন্দুদের উপর কিছু হইলেই। আরে ভাই, তাহলে বাংলাদেশে যদি ধর্মের উপর ভিত্তি করেই মানে এরকম ব্যাপারটা হয়, বিভাজন হয় যে তোমার পরিচয় তুমি হিন্দু, আমার পরিচয় আমি মুসলিম, এছাড়া আমাদের কোনো পরিচয় নাই, তাহলে তো হিন্দুদের ভারত যাওয়া চলে যাওয়া উচিত এবং বাংলাদেশের কি তাহলে পাকিস্তানে চলে যাব বা পাকিস্তান এক করে নিবে বা ব্যাপারটা এরকম। এর জন্য বাংলাদেশ হয়েছে, এর জন্য তো বাংলাদেশ হয় নাই। বাংলাদেশ এখানে আমি মুসলিম আমি হিন্দু, এইটা প্রধান পরিচয়, এই পরিচয়টা ভারতের সৃষ্টি। ভারত এইভাবে ভাবতে শিখায় আমাদের নিজেদেরকে। ভারতে এইভাবে যদি ভাবি তাহলে প্রকৃত সংখ্যালঘু তো ভারতে সব থেকে বেশি, অর্থাৎ ভারতের সংখ্যালঘু সমস্যাটা সব থেকে বেশি হওয়ার কথা। ভারতের এক প্রদেশের সাথে অন্য প্রদেশের দেখবেন ভাষার কোনো মিল নাই, তাদের বর্ণের কোনো মিল নাই, তাদের সংস্কৃতির কোনো মিল নাই, তাদের খাদ্য অভ্যাসেরও এরকম একেবারে এরকম মিল পাওয়া যায় না যেটা বাংলাদেশে আমরা পাওয়া যায়। শুধুমাত্র আমরা যদি গরুর মাংস এই সমস্যা ছাড়া, মানে একটা জনপ্রিয় খাবার যে গরুর মাংস, যেটা মুসলিমরা খায় হিন্দুরা খায় না, এছাড়া কিন্তু গরুর মাংস নিয়ে কোনো সমস্যা তো বাংলাদেশে কখনো হয় নাই, বা হিন্দুদের কেউ এনে কোনো অত্যাচার নিবারণ বা এরকম কিছু হয় নাই। মানে গরু নিয়ে বাংলাদেশে কখনো কোনো সমস্যা হয় নাই, অর্থাৎ খাবার নিয়েও বাংলাদেশে কোনো সমস্যা নাই। তো হিন্দুদের ভাষা এক, তাদের সংস্কৃতি এক, তাদের পোশাক নিয়ে কোনো সমস্যা নাই, মানে তাদের সমস্ত কিছু এক, শুধু তাদের ধর্ম আলাদা, এই নিয়ে তারা সংখ্যালঘু। যদি এটাই হয় তাহলে প্রকৃত অর্থে সংখ্যালঘু, আমি যেটা প্রথমেই বললাম, প্রকৃত অর্থে বাংলাদেশের সংখ্যালঘু চাকমা, সাঁওতাল, মারমা, ট্রান্সজেন্ডার ওরা, বা ট্রান্সজেন্ডারের কথা আমি বাদই দিলাম, চাকমা, সাঁওতাল, মারমা যারা আছে তারা প্রকৃত অর্থে সংখ্যালঘু, কারণ তাদের সাথে আমাদের ধর্মে মিল নাই। আপনার বুঝতে হবে, চাকমাদের সাথে আমাদের ধর্মের কি মিল আছে? মুসলিম, তাদের ধর্ম, তারা মুসলিম না, তাদের সংস্কৃতি আমাদের থেকে আলাদা, তাদের ভাষা আমাদের থেকে আলাদা, মানে সমস্ত কিছু তাদের থেকে আলাদা। অথচ ভারত তাদেরকে সংখ্যালঘু স্বীকার যায়, হ্যাঁ তারা সংখ্যালঘু, কিন্তু তাদেরকে নিয়ে তারা তৎপর না। তারা শুধু তৎপর কাদেরকে নিয়ে? বাঙালি হিন্দুদেরকে নিয়ে। মানে এ থেকেই বোঝা যায় যে তারা কথা বলতে চায় ভালো কথা, কিন্তু তাদের উদ্দেশ্য খুবই খারাপ। তাদের উদ্দেশ্য ভালো না, কথা ভালো। যে সংখ্যালঘু এই বিষয় নিয়ে যখন কথা বলতে যায়, যে সংখ্যা মানে আপনার ব্যাপারটা বুঝতে হবে, মানে তারা সংখ্যালঘু এই দোহাই দিয়ে আসলে একটা বিভাজন, দাঙ্গা এইগুলো সৃষ্টি করতে চায়, এছাড়া কিছুই না। হিন্দুরা বাংলাদেশের সংখ্যালঘু, এটা এক ভারতের মাথা থেকে বের হওয়া এক সৃষ্টি ছাড়া কিছুই না। এরা কিন্তু এর জন্যই এই দুই বাংলা কিন্তু এক হইতে দেয় নাই। আমরা কিন্তু বাংলায় এক হওয়া যে রাষ্ট্র হওয়ার কথা ছিল, এটা এক ভিন্ন ইতিহাস। আমরা কিন্তু হইতে পারতাম, আমাদের কিন্তু পাকিস্তানে যাওয়া হইতো না তখন, আমরা যাইতে চাইও নেই, আমরা পূর্ব বাংলার মানুষ চাইনি, এবং সেখানে পূর্ব বাংলার কোনো দোষ আসলে ছিল না। পশ্চিম বাংলার মানুষ তার গ্রামিকতা, ধর্মের দোহাই দিয়া তারা দুই বাংলায় একত্রিত কইরা তারা রাষ্ট্র গঠন করতে চায় নাই। তো সুতরাং এটা ভারতের সমস্যা এবং বাংলাদেশের হিন্দুদের এটা বুঝতে হবে। আপনারা সংখ্যালঘু না, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু কেন পরিচয় দেন? এটা আপনাদেরকে ভারত ভাবতে শেখায়, আপনাদের নিয়ে রাজনীতি করে, এটা আপনারা বোঝেন না। আপনাদের নিয়ে নোংরা রাজনীতি তারা করে এবং এর বলির পাঠা আপনারা হন এবং সর্বোপরি বাংলাদেশ হয়। বাংলাদেশ একটা অস্থিতিশীল অবস্থার মধ্য দিয়ে মাঝে মধ্যে এইভাবে চলে, হিন্দু মুসলিম বিভাজনের মধ্য দিয়ে। আসলে কিছুই না, হিন্দু মুসলিম বিভাজনের মাধ্যমে তারা একটা অস্থিতিশীল অবস্থা বাংলাদেশে সবসময় তারা তৈরি করতে চায়, এছাড়া আসলে কিছুই না। তারা আমরা সবই এক, আমরা সবই এক, শুধু ধর্ম আলাদা। আর আপনি সংখ্যালঘু হয়ে গেলেন, তাহলে চাকমা, সাঁওতাল, মারমা এরা কি? এদের সাথে তো ধর্মের তো মিল নাই, আমাদের কোনো কিছুরই মিল নাই। তাহলে তাদেরকে নিয়ে ভারত আগে বিবৃতি দিক, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এরকমভাবে তাদের হতাশা জানায়, তারা কতটুকু ডিসঅ্যাপয়েন্টেড এটি নিয়ে, সেটা তারা প্রতিনিয়ত জানায় যে এদেরকে নিয়ে আমাদের অনেক সমস্যা আছে বাংলাদেশে, তো এটা নিয়ে জানায়। তো এটা একটা বাজে জনপ্রিয় মিথ্যাচার এবং অসত্য প্রচার ছাড়া আর কিছুই না যে হিন্দুরা সংখ্যালঘু। মানে আপনারা যে মুসলিমরা এখানে বিভাজন নিয়ে মারামারি করেন, ধরাধরি করেন, আপনারা নিজেরাও জানেন না যে তারা আসলে সংখ্যালঘু না। আপনি নিজেও জানেন না, কারণ আপনি জানেন না সংখ্যালঘু কী, সংখ্যালঘুর সংজ্ঞা কী, তার বৈশিষ্ট্য কী, তার শর্ত কী, আপনারা জানেন না, এজন্য মারামারি করেন। আমার মনে হলো বর্তমান পরিস্থিতিতে এই সংখ্যালঘু এই ইস্যুটা তুলে আনা আসলে উচিত, যে প্রকৃত অর্থে আসলে সংখ্যালঘু বিষয়টা কি এবং প্রকৃত অর্থে বাংলাদেশের সংখ্যালঘু কারা। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন, প্রকৃত অর্থে সংখ্যালঘু হিন্দুরা না, অর্থাৎ এই বাঙালি হিন্দুরা সংখ্যালঘু না। এটাই। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।